আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামে আসলে কত রকমের জিনিস দেখা যায়, কত কিছুর সাথে পরিচয় হয়, কত কিছু খাওয়া যায়। কিন্তু শহরের জীবনে এত কিছু পাওয়া যায় না। পাওয়া যায় কিন্তু ওই যে টাকা দিয়ে কিনে খেতে হয়। তো দেখেন এই যে সিমের বিচি, কতগুলো সিমের বিচি। এই সিমের বিচিগুলো শুকায়ে এখন এগুলো সুন্দরভাবে রোদে দিয়ে যখন মচমচা হয়ে গেছে তখন এই সিমের সিমগুলো এভাবে সুন্দর করে লাঠি দিয়ে পিটিয়ে তারপরে এর বিচিগুলো বের করতে হচ্ছে। তো এগুলো কিন্তু ডাল খাওয়া যায়। তো এই যে সেদিন কালিজিরার গাছ তোলা হয়েছিল, তো গাছগুলো রোদে দেওয়া হয়েছে, বেশি ভালো শুকায় নাই, এই জন্য অল্প কটা বের হয়েছে। তো এগুলো আবার রোদে দিতে হবে, তারপর আবার এগুলা থেকে কালিজিরা বের হবে। অনেকে কিন্তু কালিজিরা গাছ দেখেন না। তো আমাদের কিন্তু বাসাতে কিন্তু অনেক লেবু গাছ, মানে অনেক কয়টা লেবু গাছ। অন্য সময় শুধু আমি লেবু গাছের ভিডিও করে দেখাবো যে আমাদের বাসাতে কতগুলো লেবু গাছ আছে। তো এখানে আমাদের একটা ডালিম গাছ আছে, ডালিম গাছে অনেকগুলো ডালিম ধরে। তো কেবল এই তো ডালিম ধরা শুরু করছে, ফুল হচ্ছে, দুই একটা দেখা যাচ্ছে যে বড় হয়ে গেছে। তো প্রতিবারই ডালিম আসলে যখন একদম সিজনাল হয় তখন আসতে পারি না, হয়তো দুই এক সাইডটা আমার বাবা হয়তো আমার কাছে গেলে আমার জন্য নিয়ে যায়, আবার যখন আমি আসি তখন খাই। তাছাড়া যখন দেখা যায় যে একদম রাখতে পারে না, আমার জন্য রেখে রেখে সেগুলো নষ্ট হয়ে যায়। ওই যে কিসমতে না থাকলে আর কিছু করার থাকে না। তো আমাদের বাসাতে অনেক লেবু গাছ, এই লেবুগুলো আমার কখনোই বিক্রি করা হয় না। আর এই যে আমাদের গাছে সুপারি দেখেন, এত পরিমাণ সুপারি হয় যেগুলো আমাদের খেয়ে বিক্রি করেও, এগুলো কিন্তু শুধুমাত্র গাছ থেকে যখন সুপারিগুলো পেকে পেকে পড়ে তখন কিন্তু এই সুপারিগুলো তো এইভাবে রোদে দিয়ে থোয়া হয়, তখন এই যখন শুকিয়ে যায় তারপরে এইভাবে কেটে কেটে এগুলো থেকে বের করা হয়। তো আমাদের কিন্তু সুপারি বাগান আছে, তো বাগানের কারণে কিন্তু অনেক সুপারি হয়। তো অবশ্যই কিন্তু আমাদের যে সুপারি বাগান আছে, অনেকগুলো গাছ আছে, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো যে আমাদের কতগুলো গাছ আছে। তো এদিকে এগুলো আবার সুন্দরভাবে মুড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে আর এই বিচিগুলো, সিমের বিচিগুলো থেকে ডাল খাওয়া হবে। আমার আব্বু বলতেছে যে সিমের বিচি দিয়ে অনেক দিন ধরে ডাল খাওয়া হয় না, তো ডাল খাবে। তা আমিও বলতেছি যে আমিও তো অনেক দিন ধরে খাই না, অনেক দিন আগে খাওয়া হয়েছে, তো খাওয়াই হয় না, এই জন্য খাবো। আমার হাজব্যান্ড বলতেছে দেখো তো কালিজিরা এইভাবে বের করে দেখো কেমন লাগে। তো আমি বলতেছি এগুলো ভালো করে শুকায় নাই, এই জন্য বের হচ্ছে না। তো আমি এটাকে চিমটায়ও বের করতে পারতেছি না, মানে একদম কাঁচা কাঁচা আছে, এখনো ভালোভাবে শুকায় না। তো এই অল্প বের হয়েছে, আবার বাদ বাকি গতকালকে রোদ্রে দেওয়া হবে, তারপরে সবগুলো বাড়ি দিলে সুন্দরভাবে বের হয়ে আসবে। তো গতকালকে দেখানো হয়েছিল যে মাছ ধরা হয়েছিল, তো এই জাল নেটটা ফালানো হয়েছিল। তো আজকে দেখা যাক যে মাছ আছে কিনা। মূলত আসলে মাছ ধরার কারণটা হচ্ছে এই পুকুরে আমরা মাছ ছাড়ছিলাম, তো চার পাঁচ মাস আগে মাছ ছেড়ে।